পাঁচ ধরনের মানুষের বাড়িতে কখনোই যাবেন না। নাম্বার এক, হঠাৎ পরিচয় হওয়া এমন মানুষের বাড়ি। হঠাৎ পরিচয় হওয়া এমন মানুষের বাড়ি আপনি যদি যান, আপনি তো আর জানেন না তার মনের ভিতরে কি রয়েছে। এজন্য আপনার জীবনে দুর্ধর্ষকার খারাপ সময় নেমে আসতে পারে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার খাবারে কোনো কিছু মিশিয়ে দিতে পারে কিংবা আপনার সাথে খারাপ কিছু করতে পারে। এজন্য সাথে সাথে পরিচয় হওয়া বা নতুন পরিচয় হওয়া এমন কোনো মানুষের বাড়িতে যাওয়া আপনার জন্য ঠিক হবে না। নাম্বার দুই, যারা অতিথি অপমান করে এবং খাওয়ানোর পরে খোঁটা দেয় এমন কোনো মানুষের বাড়িতে কখনোই যাবেন না। আপনি কারো বাড়িতে দাওয়াত পেয়েছেন, খেয়ে দিয়ে চলে এসেছেন, তখন অন্য কোনো ব্যক্তি যদি আপনাকে বলে ওই মানুষটা আপনাকে ভালো মন্দ খাইয়েছে, আপনাকে নিয়ে খোঁটা দিয়েছে, আপনাকে নিয়ে আজে বাজে মন্তব্য করেছে, তখন আপনার খারাপ লাগবে। খারাপ লাগাটাই স্বাভাবিক। এজন্য অতিথি অপমান করে এবং খাওয়ানোর পরে খোঁটা দেয় এমন কোনো মানুষের বাড়িতে কখনোই যাবেন না। আর দাওয়াতের আগে অবশ্যই জেনে যাবেন সে হারাম খায় নাকি হালাল খায়। যদি হারাম খায় তাহলে তার বাড়িতে যাওয়ার প্রশ্নই আসে না। নাম্বার তিন, স্বার্থ নিয়ে চলে এমন মানুষ। স্বার্থবাজ মানুষের বাড়িতে কখনোই যাবেন না। স্বার্থপর মানুষ আপনাকে যে কোনো সময় ব্যবহার করতে পারে, খারাপ কাজেও ব্যবহার করতে পারে, ভালো কাজেও ব্যবহার করতে পারে। কারণ স্বার্থপর মানুষ সব কিছুই করতে পারে। এজন্য স্বার্থপর মানুষের বাড়িতে কখনোই যাবেন না। মনে রাখবেন, স্বার্থপর মানুষ নিজের স্বার্থ ছাড়া এক পাও এগোয় না। আপনাকে বাড়িতে দাওয়াত করে নিয়ে খাওয়াচ্ছে, নিশ্চয়ই এর পিছনে কোনো স্বার্থ আছে। এজন্য স্বার্থপর মানুষের বাড়িতে যাওয়া তো দূরে মরুক, তাদের থেকে সবসময় দূরে থাকবেন, এটাই আপনার জন্য ভালো হবে। নাম্বার চার, এমন কোনো মানুষের বাড়িতে যাবেন না যারা আপনাকে সবসময় ছোট করে। এমন কোনো মানুষ যারা আপনাকে উপকার করে সবসময় ছোট করে, এই সমস্ত লোকের বাড়িতে কখনোই যাবেন না। যেসব লোক বলে যে আমার জন্য আজকে তুই এত দূরে এসেছিস, আমি যদি না থাকতাম, আমি যদি তোকে সাপোর্ট না করতাম, আমি যদি তোর পাশে না দাঁড়াতাম, সেই সময় যদি আমি তোর জন্য এটা করতাম, এটা যদি না করতাম, তাহলে তুই আজকে এখানে আসতে পারতিস না, তুই আজকে এটা করতে পারতিস না, ওটা করতে পারতিস না। এমন লোকের সাথে কখনোই সম্পর্ক রাখবেন না। যে সমস্ত লোক আপনাকে লোক সম্মুখে মানুষজনের সামনে সবসময় খোঁটা দিয়ে কথা বলে, আপনাকে ছোট করে, আপনার মান সম্মানে আঘাত করে, আপনাকে অপমান করে, এমন কোনো মানুষের বাড়িতে আপনি কখনোই যাবেন না। কারণ আপনি যদি যান, সে আপনাকে এমনভাবে সবসময় অপমান করবে। এই জন্য এমন কোনো বাড়িতে আপনার না যাওয়াটাই ভালো। নাম্বার পাঁচ, যারা মানুষকে নিয়ে সমালোচনা করে, যারা মানুষকে নিয়ে সমালোচনা করে তাদের সাথে কখনোই মিশবেন না, তাদের বাড়িতে যাবেন না, কারণ এরা আপনাকে নিয়েও সমালোচনা করতে পারে। যারা অন্যজনকে নিয়ে সমালোচনা করে, আপনি চলে আসার পর কি গ্যারান্টি আছে যে আপনাকে নিয়েও সমালোচনা করবে না? যারা সমালোচনা করে তারা বিষের থেকেও বিষাক্ত। এই জন্য এমন মানুষের সাথে কখনোই মিশবেন না। এমন মানুষের সাথে যদি অনেক ভালো সম্পর্কও থাকে, এদের বাড়িতে আপনি যাবেন না, কারণ এরা আপনাকে এমন এমন সময় এমন বিপদে ফেলাতে পারে যেটা আপনি ভাবতেও পারবেন না, যেটা আপনার জীবনটাকে অন্ধকার করে দিতে পারে। প্রিয় দর্শক, যা কিছু বললাম আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।